الله اكبر الله اكبر الله اكبر الله اكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح আলহামদুলিল্লাহ আমাদের মোল্লার তিন নম্বর বোন এটা আমাদের আলহামদুলিল্লাহ হ্যাঁ তৃতীয় সন্তান আমাদের বোন আলহামদুলিল্লাহ নাম রেখেছি হলো আমরা

সফল বা বিজয়ী আলহামদুল্লাহ লাগছে ফারিস্টা আমরা বিজয়ী দেখতে চাই এবং সফল দেখতে চাই বিজয়ী কম না আল্লাহ যেন তাকে দিয়ে আমাকে বিজয় দেয় এবং আমরা ফারিস্তার ন্যাক হ্যাদ কামনা করছি আল্লাহ যেন ফারিস্তাকে দীর্ঘ ন্যাক হ্যাদ দান করেন এবং আল্লাহ রাবুল আলমিন যেন তাকে রাবে আবসির মতো কবুল করে নেন ইনশাল্লাহ মিষ্টি যারা খেতে চান মেহরবানি করে আমার অফিসে আসলে খুব খুশি হব সবাইকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ একদম সবাইকে যারা আসবেন যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাসিফ খাওয়াবে আমরা সবাই মিলে মিষ্টি খাবো ইনশাআল্লাহ কারণ ও তো শুধু আপনার মেয়ে নয় বরং ও হচ্ছে আমাদের বোন সে হিসাবে আজকে আমরা মিষ্টি প্রাপ্য এটা নয় বরং আমরাই আমাদেরই খাওয়াতে হবে যেহেতু আমার বোনে আমাদের বোন এসেছে তার মিষ্টিটা আমাদেরও খাওয়ানোর প্রয়োজন ইনশাআল্লাহ আমার মাদের সাথে ইনশাল্লাহ আমি খাওয়াবো আপনি একটু নাম হ্যাঁ অবশ্যই আমি এবারে একটা স্বর্ণের চেন দিয়েছি ওকে একটু কই দেখি গিফট করেছেন আমাদের বাজারের মেয়েকে স্বর্ণের চেন পরায় দিচ্ছে তো আসলে মুখে নিয়ে বড় হয় মানে জন্মের পরে স্বর্ণের স্বর্ণের চামিজ মুখে নেয় এটা আজকে দেখলাম রবিবার মার জন্য চেন পড়ানো হয়ে গেছে চেন পরানো হয়ে গেছে এই বয়সে চেন পরে ফেলছে ওর জন্য এটা মাসা তো মা তো মেয়ের জন্যই সবকিছু করে ফারিসটা বড় বলে আরো দেবো আরো দেবো আমরাও দেবো